Hello dear learners, welcome back to another video. I think you are practicing every single day. Okay, today I come back before you with a new class and we are going to discuss the important and critical topic, you know, appropriate preposition. আজকের আলোচনার বিষয় হচ্ছে appropriate preposition. ওকে, মানে উপযুক্ত preposition বা যে preposition যে ওয়ার্ডের সাথে ডিজার্ভ করে বা যেটা ধারা বাঁধা আছে সেটার নাম হচ্ছে অ্যাপ্রোপ্রাইট preposition. ওকে, প্রথম ফার্স্ট অফ অল কোশ্চেনটা হচ্ছে স্ট্রেচ আউট কথাটা তো কি কোনো কিছু সম্প্রসারিত করা। ওকে, লুক ফর মানে খোঁজা। বেসিক্যালি লুক ফর মানে খোঁজা। আমরা ফর দিয়ে একটা লুক দিয়ে একটা ক্লাস দিয়েছিলাম, লুক ফর মানে ডিকশনারিতে শব্দ খোঁজা, লুক এট মানে তাকানো, লুক ডাউন আপন ঘৃণা করা একটা দিয়েছিলাম। তাহলে লুক ফর কথার অর্থ কি খোঁজা। ওকে, আবার লুক অ্যাট কথার অর্থ কি তাকানো। লুক ডাউন আপন, লুকের পরে এই জায়গাতে যদি ড্যাশ থাকে তাহলে কি হবে লুক ডাউন। যদি এইভাবে হয় লুক ডাউন ড্যাশ তাহলে কি হবে লুক ডাউন, এই জায়গাতে ড্যাশ থাকলে বসবে আপ। তাহলে এখান থেকে আমরা দুইটা preposition জানতে পারলাম। Okay, then put off, put off মানে হচ্ছে ফেলে রাখা। তাহলে ফেলে রাখা বলতে কি বোঝাচ্ছে যে we should not, আমাদের উচিত নয়, পুট অফ ফেলে রাখা, today's work, okay, for tomorrow, for tomorrow. তাহলে আমাদের উচিত না আজকের কাজ আগামীকালের জন্য ফেলে রাখা। আরেকটা পুট হওয়ার পরে অন বসে, পুট অন কথা অর্থ পরিধান করা, মানে কি we put on, we put on our gorgeous dress, gorgeous dress. আমরা পরেছিলাম আমাদের গর্জিয়াস ড্রেস, জাঁকজমকপূর্ণগুলো পোশাকগুলো। ফাইন। টাইমের আগে ইন বসে, ইন টাইম কথার অর্থ আমরা জানি সময় মতো। তবে টাইমের আগে অনেক সময় অন টাইমও বসে, কিন্তু আমরা অ্যাপ্রোপ্রাইট প্রিপোজিশনের ইন টাইমই সবসময় জন্য ব্যবহার হবে। তবে ইন টাইম আর অন টাইমের মধ্যে what is the difference between in time and on time, এটা নিয়ে একটা ক্লাস দেওয়া আছে, চাইলে তোমরা এখানে দেখে নিতে পারবা যে ইন টাইম এবং অন টাইমের মধ্যে পার্থক্যটা আসলে কি। ওকে, লাইফের আগে ইন বসে, ইন লাইফ কথার অর্থ জীবনে। ওকে, তার জীবনে, in his life, in my life, আমার জীবনে, জীবনে, জীবন না, লাইফ কথার অর্থ জীবন, বাট ইন লাইফ যখন দিব জীবনে, কারণ আমরা জানি ইন অথবা অ্যাট কথার অর্থ আহ অন্ত্যেষ্টিয়, এ তে, মূলত এটা সপ্তমী বিভক্তি। ওকে, আমরা অ্যাপ্রোপ্রাইট প্রিপোজিশনের বেসিক ক্লাস যখন আলোচনা করব তখন আমরা ইন অ্যাট কথা অর্থ অন্ত্যেষ্টি।
এতে সপ্তমী বিভক্তি, এটা নিয়ে আলোচনা করব। ওকে, তাহলে লাইফের আগে বসবে ইন লাইফ। ইন লাইফ কথা অর্থ জীবনে। In the examination, the examination আগে ড্যাশ থাকলে ইন বসাইতে হবে, কারণ ইন the examination কথার অর্থ হচ্ছে কি পরীক্ষায়। কি বলতে হবে? পরীক্ষা না, পরীক্ষায়। আমি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম। I participate in the examination, I participate in the H S C examination. Okay, পরীক্ষা বলা যাবে না, পরীক্ষায়। In the world, world, the ওয়ার্ল্ডের আগে ইন বসে। ইন the world কথা অর্থ কি? বিশ্বে। বিশ্বে, বিশ্ব না, বিশ্বে, এ বলতে হবে, এই যে অন্ত্যেষ্টি এই। ওকে, অন the earth, পৃথিবীর উপরে বা পৃথিবীতে, অন the earth. তাহলে first of all stretch out সম্প্রসারিত করা, লুক ফর খোঁজা, লুক ডাউন আপন ঘৃণা করা। তাহলে এখানে একটা প্রিপোজিশন, এখানে একটা প্রিপোজিশন। ওকে, লুক এট তাকানো, লুক এট মানে তাকানো, please look at the white board. হ্যাঁ, আর লুক ফর তো খোঁজা, মানে I have to look for some words in the dictionary. ডিকশনারিতে কিছু শব্দ খুঁজে লুক ফর কথাটা ব্যবহার হয়ে থাকে। পুট অফ কথা অর্থ ফেলে রাখা, পুট অন কথা অর্থ পরিধান করা, ইন টাইম সময় মতো, ইন লাইফ জীবনে, ইন the examination পরীক্ষায়, ইন the world বিশ্বে, অন the earth পৃথিবীতে। ওকে, আজকের টপিক আজকের টপিক ছিল অ্যাপ্রোপ্রিয়েট preposition এবং এই কটা প্রিপোজিশন নিয়ে আলোচনা করলাম। যদি এরকম ক্লাস আরো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি চেষ্টা করব গ্র্যাজুয়ালি ক্লাস দেওয়ার জন্য। I think ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে don't share with your friends and subscribe this channel and follow my page. Till then, be safe and sound, and thank you for watching my videos.